ওহে প্রভু শ্রীনিবাস দাসের পুরাও আশ মোর সদাই আকিঞ্চন, করিয়াই নিবেদন দিও প্রভু শ্রীচরণ, অনাথের নাহি কোনো জন। দরিদ্র ব্রাহ্মণের জীবনী ও ত্রিনাথের পূজা প্রচার প্রয়ার। হে কলির আরম্ভ কালে দেবনারায়ণ নদিয়ায় শ্রী গৌরাঙ্গ রূপ করেন গ্রহণ। প্রতি ঘরে দ্বারে দ্বারে নাম সংকীর্তন, হরি বল বিনা আর নাহিক কথন। কলির নরের পাপ তবু নাহি যায়, শ্রীহরি ভাবেন তবে কি হবে উপায়। নদিয়ায় ত্রিনাথ মূর্তি পরিগ্রহ করে কেমন যে জগজ্জন পুজিবে আমারে, কোন রূপে হবে ইহা ব্রহ্মাণ্ডে প্রচার, সবিস্তার পরিচয় শুনো সবে তার। সেই গ্রামে থাকে এক দরিদ্র ব্রাহ্মণ, অতি সে আতুর দ্বিজ না মিলে অরণ। গাভী চড়াইয়া ফিরে মাঠের ওই উপর, সহসা হইল হারা সে গাভী তৎপর। অন্বেষণ করি দ্বিজ ভ্রমে স্থানে স্থান, কোথাও না পায় দ্বিজ গাভীর সন্ধান। আকুল হইয়া দ্বিজ করিছে রোদন, মনে মনে ভাবিতেছে দেবনারায়ণ। হেন কালে দেখি তথা এক সরোবর, মরিব ইহাতে মনে ভাবে দ্বিজবর। আচম্বিতে দৈব বাণী দিল নারায়ণ, ত্রিনাথের কর পূজায় অবোধ ব্রাহ্মণ। গাভী হেতু কেন মিছে জীবন তেজিবে, পুনরায় ধনরত্ন গাভী তব পাবে। তটিনীর তটে গিয়া করহ খনন, তিন পায় প্রাপ্ত হবে শুনহ ব্রাহ্মণ। এক পাই গাঁজা আর এক পাই পান, তৈলবে এক পাই শুনো মতিমান। বিলম্ব না কর দ্বিজ শুনহ বচন, ত্বরা গিয়া তিন দ্রব্য কর আনয়ন। এত শুনি দ্বিজবর গমন করিল, নদীর তীরেতে আসি মৃত্তিকা খুঁড়িল। সেইখানে তিন পাই পাইল দেখিতে, আনন্দ বিহ্বল বিপ্র লাগিল ভাবিতে। ভাবে কোন দেবিনী না জানি কারণ, কখনো তাহার সঙ্গে নাহি দর্শন। যে হোক সে হোক তাই করি নমস্কার, মনোবাঞ্ছা পূর্ণ যেন হয় সে আমার। এত ভাবি দোকানেতে গমন করিল, মৃদুস্বরে দোকানি।